ইরানে গদ্দার মীরজাফরদের বিরুদ্ধে সর্বাত্মক অভিযান, গুপ্তচর ও রাষ্ট্রদ্রোহীরা ধরা পড়ছে তন্ন তন্ন করে। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের সংঘাত এখন শুধু সামরিক হামলা নয়, এক অদৃশ্য ছায়াযুদ্ধে পরিণত হয়েছে। ইসরায়েল দাবি করেছে, তারা ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা সদর দপ্তর ধ্বংস করেছে, যা তেহরানের ওপর চাপ বাড়িয়েছে। এই পরিস্থিতিতে ইরান দেশের ভেতরের বিশ্বাসঘাতক ও গুপ্তচরদের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করেছে। এদের তারা গাদ্দার মীরজাফর বলছে, যা অভ্যন্তরীণ ভিন্নমতকে বিদেশি মদতপুষ্ট গুপ্তচরবৃত্তির সঙ্গে এক করে দেখাচ্ছে। ইরানের নিরাপত্তা বাহিনী ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একাধিক নাশকতামূলক নেটওয়ার্ক ধ্বংসের ঘোষণা দিয়েছে। দেশজুড়ে অভিযানে মোসাদের বহু এজেন্ট গ্রেফতার হয়েছে। তাদের কাছ থেকে ইসরায়েলি স্পাইক অ্যান্টিট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র, সুইসাইড ড্রোন ও বিস্ফোরক সহ অত্যাধুনিক সরঞ্জাম জব্দ করা হয়েছে। তেহরানের কাছে রে কাউন্টিতে একটি সন্ত্রাসী আস্তানায় অভিযান চালিয়ে দুইশো কেজির বেশি বিস্ফোরক ও তেইশটি সুইসাইড ড্রোন উদ্ধার হয়েছে। ইস্ফান প্রদেশে একটি মাইক্রো ড্রোন ওয়ার্কশপ ধ্বংস করে চার মোসাদ এজেন্টকে গ্রেফতার করা হয়েছে। আলবোর্জ প্রদেশেও বোমা প্রস্তুতকারী দুই মোসাদ এজেন্ট ধরা পড়েছে। বুশেহর পারমাণবিক স্থাপনার ছবি তোলার অভিযোগে এক বিদেশি নাগরিকও আটক হয়েছে মোসাদের হয়ে কাজ করার সন্দেহে। এই অভিযানগুলো প্রমাণ করে যে ছায়াযুদ্ধ ইরানের সমাজের গভীরেও ঢুকেছে। ইরানের বিপ্লবী বাহিনী সরকার বিরোধী আন্দোলনকে রাষ্ট্রদ্রোহ বলে দমন করার দাবি করেছে। সরকার জনমত বিঘ্নিত করার অভিযোগে গ্রেফতার অভিযান চালাচ্ছে। মাহাবাদে ইনস্টাগ্রাম চ্যানেল তৈরি করে জনমত বিঘ্নিত করার অভিযোগে দুজনকে গ্রেফতার করা হয়েছে। রোবাত করিমের শিল্প এলাকাগুলোর ছবি তোলার অভিযোগে আরও দুজনকে গ্রেফতার করা হয়েছে, যাদের বিরুদ্ধে অবৈধ ইহুদিবাদী শাসন ব্যবস্থার পক্ষে কাজ করার অভিযোগ। সরকারের কট্টর সমালোচক র্যাপার তুমাজ সালেহিকে সম্প্রতি গ্রেফতার করা হয়েছে, যিনি আগে মৃত্যুদণ্ড থেকে রক্ষা পেয়েছিলেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় ইরান ইন্টারনেট বিধিনিষেধ আরোপ করেছে এবং সাংবাদিক ও ভিন্নমতাবলম্বীদের গ্রেফতার করছে। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী গত বছর ইরানে কমপক্ষে নশো জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যা দু হাজার পনেরো সালের পর সর্বোচ্চ। এদের মধ্যে মাদক, হত্যা ও যৌন অপরাধের পাশাপাশি ইসরায়েলের পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগে কমপক্ষে একত্রিশ জন রাজনৈতিক ভিন্নমতাবলম্বীও ছিলেন। মোসাদের এজেন্ট ইসমাইল ফেকরিকে সম্প্রতি ফাঁসি দেওয়া হয়েছে, যা সাম্প্রতিক সপ্তাহে তৃতীয় মোসাদ এজেন্টের মৃত্যুদণ্ড। মানবাধিকার সংস্থাগুলো ইরানের নির্যাতন, নির্বিচারে আটক ও অন্যায্য বিচারের অভিযোগ তুলেছে।
ইরানের পুলিশ জনগণকে যে কোনো সন্দেহজনক কর্মকাণ্ড, বিশেষ করে ট্রাক ও ভ্যান সম্পর্কিত, রিপোর্ট করার অনুরোধ করেছে। এটি ইঙ্গিত দেয় যে সরকার গুপ্তচরদের ধরতে জনগণের সক্রিয় সহায়তা চাইছে। ইরান একদিকে ইসরায়েলের সামরিক হামলা ও গুপ্তচরবৃত্তির মোকাবিলা করছে, অন্যদিকে অভ্যন্তরীণ অস্থিরতা ও ভিন্নমতাবলম্বীদের কঠোর হাতে দমন করছে। এই অভিযানগুলো ইরানের জাতীয় নিরাপত্তা রক্ষার প্রচেষ্টা হলেও মানবাধিকার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ বাড়ছে। তেহরান স্পষ্ট বার্তা দিয়েছে যে দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে তারা গাদ্দার মীরজাফরদের বিরুদ্ধে সর্বাত্মক অভিযান অব্যাহত রাখবে।